শাকিব খানের সিনেমা মানে কোনালের গান, এটা যেন একটি রীতি হয়েছে। তবে কোনালের গানগুলো খারাপ বললে ভুল হবে। কোনালের গানগুলো সবগুলোই হিট হয়েছে। আগুন লাগালো থেকে শুরু করে প্রিয়তমা এবং রাজকুমারের গানগুলো দর্শকদের মনে ধরেছে। কোনালের কণ্ঠে জাদু রয়েছে। তবে শাকিব খানের এবার নতুন সিনেমাতে কি কোনালের গান থাকছে? রেকর্ডিং স্টুডিও থেকে ভাইরাল হয়েছে কোনাল, যেখানে গান রেকর্ড করতে দেখা যাচ্ছে। বরবাদ সিনেমাটিতে হয়তো গান থাকতে পারে বা না থাকতে পারে, তবে শাকিবিয়ানদের সাথে কোনালের একটা আলাদা সম্পর্ক রয়েছে। আর বর্তমান ইন্ডাস্ট্রিতে শাকিবের যদি খুব কাছের শুভাকাঙ্ক্ষী থাকে তাহলে রয়েছে কোনাল। অন্যদিকে ইমরানও কিন্তু বেশ ভালো গান করে। বালাম এবং কোনালের যে দুই ট্র্যাক দুই সিনেমাতে মুক্তি দেওয়া হয়েছে, দুইটি কিন্তু বেশ জনপ্রিয়তা অর্জন করেছে এবং দর্শক জনপ্রিয়তা পেয়েছে। তো বন্ধুরা, কোনাল যদি এই সিনেমাতেও গান গায় তাহলে আপনাদের কি পছন্দ হবে সেটা আমার ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।